এই বৎসরকে স্বাগত জানিয়ে সকলেই আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ রাখে, শান্তিতে রাখে।
আমাদের কৃষ্টি, আমরা বাংলাদেশি হিসাবে, আমরা বাঙালি হিসাবে পহেলা বৈশাখকে আমরা দারুণভাবে আমাদের অন্তর থেকে আমরা ওন করি, ফিল করি। এইটারই বহিঃপ্রকাশ আজকের এই পহেলা বৈশাখে। আমরা আজকের দিন থেকে আজকের এই বর্ষ সুন্দরভাবে কাটুক আমরা এই প্রত্যাশা রেখে এবং উপজেলা প্রশাসনকে আমাদের দলের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন।
শুভ নববর্ষ। আবারও বলি, শুভ নববর্ষ। এসো হে বৈশাখ, এসো এসো। বৈশাখ চোদ্দশো তেত্রিশ, আমরা একটি নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এত রঙিন, এত বর্ণিল একটা আয়োজন আমরা এখানে দেখতে পাচ্ছি। উপজেলা প্রশাসন খুব করে চেয়েছিলেন যে এই এরকম একটা সুন্দর বর্ণিল আয়োজন যেন আমরা করতে পারি। তো এই জন্য স্যার তো ধন্যবাদ জানাবেন, আমি স্যারের আগে আমরা আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এত রঙিন একটা আয়োজন আপনারা সবাই মিলে অংশগ্রহণ করেছেন জন্য এত সুন্দর লাগছে আজকে। আর এই বৈশাখ আমি প্রত্যাশা করব যে আমাদের নতুন বছরে আমাদের অনেক আগের বছরে যা কিছু ছিল যেগুলো আমাদের কাছে ভালো লাগতো না, যেগুলো আমরা চাই না, সেগুলো আর নতুন বছরে আমাদের জীবনে না আসুক। আমরা ভালো কিছু যেগুলোতে সকলের মঙ্গল, সেই ভালো কিছু সামনে নিয়ে আমরা সবাই মিলে এগিয়ে যাব। আমি আবারও বলছি যে আমরা সবাই মিলে এগিয়ে যাব, সেই প্রত্যাশা রাখছি। তো সবাইকে আবারও শুভ নববর্ষ।
আসলে বাঙালি জাতি এমন আজকে এমন একটা উৎসব, যে উৎসবটাতে হচ্ছে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ আমরা একসাথে আজকে মিলিত হয়েছি আমাদের যে নতুন বছরের নতুন দিনটিকে উদযাপন করার জন্য। বিশ্বের বিভিন্ন দেশে নববর্ষ উদযাপন করে, যে আমরা বাঙালি হচ্ছে এমন একটা জাতি, যে জাতিটা আমরা এমন একটা দিনকে বেছে নেই যে সময় থেকে ঝড় ঝঞ্ঝাট শুরু হবে আগামী মাস থেকে। অর্থাৎ জাতি হিসেবে যে কোনো ঝড় ঝাপটা নিতে প্রস্তুত, এটারই একটা হচ্ছে সিম্বল হচ্ছে পহেলা বৈশাখ। আমি মনে করি আপনারা যে এখানে এসেছেন, বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যে ছোট ছোট ছেলেমেয়েরা যারা এত কষ্ট করে এখানে সুন্দর করে সেজে এসেছে আমাদের বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উদযাপন করার জন্য। আমরা আজকে সারাটা দিন এখানে মজা করব, তবে আমরা অবশ্যই খেয়াল রাখবো যেন আমরা যেন সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এটাকে উদযাপনটাকে শেষ করতে পারি। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমার বক্তব্য শেষে আমরা জাতীয় সঙ্গীত গাবো, জাতীয় সঙ্গীত গেয়ে তারপর হচ্ছে এখানে আর গানের অনুষ্ঠান চলবে এবং এই প্রোগ্রামটাও সারাদিন ব্যাপী চলবে। আমি সকলকে আবারও ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিতে চাই রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে, আপনারা এখানে আপনাদের কর্মী সহ এখানে এসেছেন, সেই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। আমি সংবাদকর্মীদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা এখানে সদস্য রয়েছেন, আপনারা একটু তৎপর থাকবেন। আপনারা হচ্ছে আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, অর্থাৎ প্রশাসনকে সর্বদিক থেকে এই বাঙালির প্রাণের উৎসবটাকে সফল করার জন্য আপনাদের চেষ্টার কোনো কমতি ছিল না। আমরা সকলে মিলে আজকের দিনটাকে, আমাদের নতুন বছরটাকে নতুন করে শুরু করব, যেন আমাদের আগামী দিনটা সুন্দর হয়। আমরা একে অন্যের জন্য দোয়া করব যেন হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সামনের বছরটা, পেছনে যা হওয়ার হয়েছে, সামনের বছরটা যেন আমাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে চলার শক্তি দান করে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।